আসসালামু আলাইকুম, আশ্রয়ের পক্ষ থেকে স্বাগতম বন্ধুরা। আজকে আমি মাশরুম দিয়ে কীভাবে চপ বানাতে হয় সেটা দেখাবো। প্রথমে আমি এক ছড়া মাশরুম নিলাম।
আজকের রেসিপি।
দেখতে পাচ্ছেন এটা দলা পাখি ছিল, কারণ এটা আমাদের ঘরের মাশরুম। আমি প্রথমে কাঠের অংশটা ফেলে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা চপ বানাবো।
আর দেবো আজকে সব।
ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি ব্যবহার করছি চালের গুঁড়া এবং বিভিন্ন রকমের গুঁড়ো মশলা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। গুঁড়ো মশলাতে আমি প্রথমে দিলাম লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সামান্য একটু জিরে গুঁড়া দিয়ে দেবো। এটাই আমার মূল উপকরণ, আর বেশি উপকরণ দেব না। তারপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে এটা হচ্ছে আলতোভাবে বানিয়ে নেব।
ও এবার ঝাড়ু, ও ওর খেয়ালে ও বেড়ায়, বাইরে যায় ওর খেয়াল।
দেখতে পাচ্ছেন এর ঘনত্ব বা পুরুত্ব, যেহেতু আমি বেসন নিইনি, চালের গুঁড়া নিয়েছি, সেহেতু পুরুত্ব একটু বেশি রেখেছি। এবং মাশরুমটা বেগুনের মতো করে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে এবং তেলের ভিতরে এটা মচমচে করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি দুই পাশ এপাশ ওপাশ ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এবং এপাশ ওপাশ করে ভেজে নিলেই মাশরুমের চপটা হয়ে যাবে।
এ হাত দেখানো লাগবে না, একবার দিলে।
এই যে আমার সম্পূর্ণ চপ ভাজা শেষ, আমি ভেজে দেখালাম। এবার খেয়ে।